জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলো তোমার। মন খুলে বাঁচতে হলে লোকে কি বলবে কান দিও না। সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, করুণা টানবে, তোমার মগজ মানতে বাধ্য করবে যে তোমার দ্বারা কিছু হবে না। তোমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে লোকে মশলাদার গল্প খোঁজে। পাড়ার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে পরিবেশন করার মতো মুখরোচক গল্প ভেবে দেখো ওই মানসিকতার মানুষগুলো কি বলল, কতটা বলল, তোমার কোনো ভালো মন্দ এসে যাওয়া উচিত? নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। বিয়ে কিংবা সন্তানের মা হয়েছ বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় 30-এর পর থেকে। তখন হয়তো দু একটা সাদা চুল মাঝে মধ্যে উকি দেয়, চোখের কোনায় দাগ সার্কেল পড়তে শুরু করে, কর্মক্লান্ত চেহারা। তখন মেয়েরা তো তখন নারী হয়ে ওঠে। কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন। মাসে দু একবার শখের নেল পলিশ পরুন, ধূসর ঠোঁটে বাইরে না গিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মাঝে পার্লার ট্রিটমেন্ট করুন আপনার সাধ্যের মধ্যে। দিন শেষে খালি পড়া চোখে হালকা করে কাজল দিন, অকেশন ছাড়া এক আধ দিন পাট ভাঙা শাড়ি পরুন, ক্ষতি কী? অত হিসাব করে কি জীবন হয়? সদ্য স্নান সেরে উঠে কতদিন আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়ান, নিজেকে দেখুন। এক কাপ চা হাতে নিয়ে বারান্দার বেলকনিতে বসুন, গাছ দেখুন, পাখি দেখুন, আকাশ দেখুন, রান্নাঘরের সবজি দিয়েই টুকিটাকি রূপচর্চা করুন, ফেস প্যাক লাগান, গান শুনুন। সব সময় স্বামী, ছেলে সবার পছন্দের তো রান্না করো, নিজের পছন্দের সপ্তাহে একদিন তো রান্না করবে। বাজারে শুধু মাছ কিংবা সবজি না কিনে মাঝে মধ্যে আইসক্রিম, পাপড়ি চাট খেতেও আগের মতো টক ঝাল দিয়ে ফুচকা আনন্দ করে খাবেন। দেখবেন মনের কত অবসাদ, চোখের জল গলে কখন যে বেরিয়ে গেছে, সবটাই জমিয়ে গেছে। একটা লিপস্টিক, একটা কাজল, একটা টিপের পাতা, একটা ছোট ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি রাখতে পারে বলুন তো? আফসোস করে কাটিয়ে দিলে আর বাঁচবেন কতদিন? জীবনের প্রত্যেকটা ধাপে আলাদা সৌন্দর্য আছে। 24 ঘন্টার মধ্যে নিজেকে একটু সময় দিন। হোমমেকারের দায়িত্ব সবচেয়ে বেশি। একটা গাছকে নিয়মিত জল সার দিবেন, সে ভালো ফল দেয়। তেমনি নিজের ভালো রাখতে পারলে বাকি সবাইকেই ভালো রাখতে পারবেন। আয়নায় নিজেকে সুন্দর দেখা তৃপ্তিই আলাদা।
স্বামীর ইনকাম কম, তাই ধৈর্য নিয়ে বুদ্ধি করে কম খরচে সংসার চালাই, তাই সংসারে শান্তি আর উন্নতি হয়। বাসা গুছিয়ে দুপুরে রান্না করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। স্বামীর ইনকাম কম, তাই ধৈর্য নিয়ে বুদ্ধি করে কম খরচে সংসার চালাই, তাই সংসারে শান্তি আর উন্নতি হয়। বাসা গুছিয়ে দুপুরে রান্না করলাম আলহামদুলিল্লাহ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। টাকা জমানোর টিপস সেই ব্লগটাই শেয়ার করব, টিপস বা কৌশল। তোমরাও চাইলে আমার মতোই টাকা জমাতে পারো এই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে টাকা। টাকার গুরুত্ব যে জীবনে কতটা না, টাকাকে যদি আমরা ভালোবাসতে পারি তো সঞ্চয়ও করতে পারবো। টাকাকে যদি ভালোবাসতে না পারি, সঞ্চয় তো দূরের কথা, টাকার মুখও দেখতে পারবো না। জীবনে বেঁচে থাকতে গেলে এক নম্বর টাকাকে গুরুত্ব দিতে হবে, ভালোবাসতে হবে, তবেই জীবনে সাকসেস হওয়া যাবে। কারণ 10 টাকা 20 টাকা 50 টাকা করে জমিয়ে তোমরা তো জানোই তিনতলা বাড়িও হবে না, আর একটা গাড়িও হবে না, কিছুই হবে না। কিন্তু ওটা ভাবলে চলবে না। ছোটো মোটো জিনিসগুলো তো, ছোটো মোটো শখগুলো তো আমরা পূরণ করতে পারবো অনায়াসে, তাই না? তো সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতটা সেটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি, কিন্তু জেনেও না জানার ভান করি। তো এই যে দেখুন বাসন, আমি বাসন কোসন ধুয়ে একেবারে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, কাপড় চোপড় টিনের চালিতে শুকোতে দিয়েছি। আর বাইরে যা রোদ উঠেছে, বাপরে বাপ, একেবারে বাঘের মতো রোদ উঠেছে। আর এই যে দেখুন এখানে আলু, বেগুন, পটল আর ডাল হয়েছে। ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, ওই কারেন্টে বসিয়ে দিয়েছিলাম, লাইট চলে গেছে, সেই জন্য আবার ভাত ওখান থেকে নামিয়ে আবার গ্যাসের মধ্যে ভাত দিয়ে দিলাম। তো এই যে আমার কবুতরগুলো ওখানে আর কি আছে, ওদের টিনের চালিতে আছে, আমার টিনের চালিতে তো রোদ, সেই জন্য ওদের টিনের চালিতেই আছে। তো এই যে দেখুন সিঁড়ির মধ্যে কীরকম রোদ ঝলমলে করতেছে। আর দোকানটা একটু তোমাদের সামনে শেয়ার করতেছি। আমার মেয়ে বসে আছে দোকানের মধ্যে সেলাই করার জন্য। আর এই যে দেখুন অলরেডি ভাত হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে। আর এই যে দেখুন লাইটের কোনো আতা পাতাই নেই, সেই জন্য গ্যাসের মধ্যেই আর কি ওই আলু বেগুন, পটল আর ভেন্ডি আমার ছাদ বাগান থেকে দুটো ভেন্ডি ছিঁড়ে এনে দিয়েছি। ও দুটো ভেন্ডি আমিই খেয়ে নেব। আর দুটো ভেন্ডির গাছ আছে আমার ছাদ বাগানে, তো খুব সুন্দর আর কি। তো এই যে দেখুন দোকানের বাইরের ঝলকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব বৃষ্টি পড়তেছে, যাই হোক সারাদিন গরমের পর বিকেলের দিকে একটু বৃষ্টি আসলো। আমি মেয়েকে আর ছেলেকে বলছিলাম যে আজকে নির্ঘাত বৃষ্টি আসবে, আমি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছি, তো সেই সময়ই আর কি বৃষ্টি আসলো। এই যে দেখতে পাচ্ছেন, যাবো কি যাবো না সেটাই আর কি ভাবতেছি। তো এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, মানে ভালোই, বৃষ্টি মানে শান্তি, বৃষ্টি মানে শান্তি, আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত বৃষ্টি। বৃষ্টি আর মেহমান এই দুটোই হচ্ছে। তো এই যে দেখুন এরা আমার ভাইয়ের বড় ভাইয়ের মেয়ে বড়টা, ছোট ভাইয়ের মেয়ে ছোটোটা, এরা প্রত্যেক দিনে বিকেলে কিন্তু আসে, 3টা কোনো দিন 4টের দিকে আসে। আর যেহেতু আমার মেয়ের কাছ থেকে কাজ শেখে সেই জন্যই আর কি ওরা প্রত্যেক দিনে আসে। আর আমি এখানে ব্যাগ সেলাই করার জন্য বসেছি। তো যাই হোক, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার প্রত্যেকদিন বিকাল 4টায় ব্লগ আসে। তো ক্যামেরা করে দিচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, বললাম যে একটু ক্যামেরা করে দাও তো, তো সেই জন্য ক্যামেরা করে দিচ্ছে আর আমি এখানে সেলাই করতেছি। তো যাই হোক, যেভাবে হোক প্রত্যেক দিনই তো একটা করে ব্লগ দিতেই হবে, তাই না? ইউটিউবে টিকে থাকতে গেলে একটা করে ব্লগ প্রত্যেক দিনই দিতে।
আমার মন মেজাজটা আজকে খুব ভালো নেই, খুব খারাপ। কারণ মনের মধ্যে একটা শান্তি, শান্তি বলতে একটা জিনিস আছে, সেই জিনিসটাই যদি না থাকে তাহলে কিভাবে মনটা থাকবে বলো? মনটা মনের মধ্যে নেই আমার, কারণ সেইগুলো তো এখানে বলা সম্ভব না। মনটা ভালো নেই আজকে, বাস এতটুকুই। একটু আগে একটু কেঁদেছিলাম, মানে খুব কষ্ট হচ্ছিল সেই জন্যই কেঁদেছিলাম। একজন নিজের লোকে খুব কষ্ট দিছে আমাকে, নাম বলবো না, তো সেই কারণে আর কি ভালোই লাগতেছে না। তো চলো, এই যে দেখতেই পাচ্ছেন, মানে অনেক কষ্ট নিয়ে আর কি ব্লগটা শুরু করতেছি, মানে ভয়েসটা দিচ্ছি, কি বলবো আর বলার কিছু নেই। তো এই যে দেখুন, আমার যেহেতু প্রত্যেক দিনের ব্লগ আসে বিকাল 4টায়, সেই জন্য কিছু না কিছু ব্লগ তো দিতেই হবে তোমাদের সামনে। যে কোনো মনের কথা তোমাদের সাথে যদি শেয়ার না করি, কার কাছে, কাদের কাছে শেয়ার করব বলুন? মানে প্রতিটি জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে একা একা মনে হয়, কেন জানি না, ভালোই লাগে না, মনটা ভালো নেই। মনে যে একটা মানসিক শান্তি, সেই মানসিক শান্তিটাই আমার নেই আজকে।
তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে, দুজনেই আর কি, ওরা একটু হেল্প করে আমার মেয়েকে। কি বলবো আর, মানে শরীরটাও ভালো নেই, মানে শরীরের অবস্থাও ভালো নেই, মানসিক অবস্থাও ভালো নেই, দুই দিক দিয়ে ভালো নেই আমি, তবুও অনেক কষ্টে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, চলো টাটা, আল্লাহ হাফেজ।